অন্য কারো সাথে যখন তোমরা কথা বলবে, ওই কথা বলার মধ্যে তোমাদের কথার মধ্যে যেন কোনো অহংকার না থাকে। অর্থাৎ মানুষ যখন কথা বলে তখন তাদেরকে তুচ্ছ জ্ঞান মনে করে। যখন আমি আপনার সাথে কথা বলবো, এমনভাবে কথা বলবো যেন নম্রতার ভাবে। আপনি কারোর সাথে যখন কথা বলবেন, চাহে ধনী থাক, গরিব থাক, চাহে সে নামদার ব্যক্তি থাক, যেই কোনো থাক না কেন, তোমার কথার মধ্যে কোনো অহংকার শব্দটা থাকবে না। এমনভাবে কথা বলবে না যেন তোমার সম্মুখে যে ব্যক্তিকে তুমি কথা বলছো সেই ব্যক্তিটা যেন সেই ব্যক্তির কোনো জ্ঞান নাই, এই রকম ভাব নিয়ে তোমরা কথা বলবে না। আর আপন ওয়ালা তামশি ফিল আরদি মারহান, এবং আপন মুখমণ্ডল বক্র করো না। দেখবেন কিছু মানুষ যখন কথা বলে, আর কিছু মানুষের যখন অহংকার থাকে, সে নিজেকে বড় জ্ঞানী মনে করে, আর ওই মানুষের সাথে যখন কথা বলা হয়, ওই মানুষটা দেখবেন মুখকে বক্র করে এমনভাবে মুখকে ঘুরিয়ে তার কথাগুলো শুনবে যেন তার মধ্যে অহংকারের মধ্যে বশীভূত হয়ে আছে। হযরত লুকমান আলাইহিস সালাম যে তিনি তার সন্তানদের যে সব উপদেশগুলো দিয়ে গিয়েছিলেন, সেই সব উপদেশগুলো আমার হাবিব পাক সাহেব ললাক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর সেই উপদেশগুলো আমাদেরও উপরেও কার্যহত হতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই ওহী দ্বারা সমগ্র মানব জাতির হেদায়াতের জন্যে মাশাআলে রাহ, यानी যেন এই সব আয়াত দ্বারাই যেন হেদায়াত পায়, নিজেও হেদায়াত পায় এবং নিজের সন্তান সন্তানদেরকেও এইরকমভাবে যেন হেদায়াত দেন। এর পূর্বে বলা হয়েছিল যে হযরতে লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে বললেন যে তোমরা শিরিক করবে না, আল্লাহর শরীক কাউকে করবে না। হে আমার বৎস, ইয়া বুনাইয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম রাখো এবং সৎ কাজের নির্দেশ দাও আর অসৎ কর্ম থেকে তোমরা বাধা দাও। আর বিপদ আপদে তোমার উপর যখন আপতিত হয়, যখন তোমরা যে কোনো বিপদ আপদে পড়বে, তখন তোমরা কি করবে? আল্লাহ আসাবাতুকুম ওয়াসবিরু, তোমরা সবর করবে। তোমরা যখন মুসিবতের মধ্যে পড়বে, কোনো মুসিবত তোমাদের উপরে এসে পড়বে, তখন তোমরা কি করবে? ধৈর্য ধারণ করবে। কারণ নিশ্চয় এগুলো সাহসিকতার কাজ, আর এগুলোই হচ্ছে সাহসিকতার কাজ যা মানুষ তার আল্লাহর সাথে কুরব হাসিল করে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে এমন ভালো ভালো উপদেশ দিয়েছিলেন, এমন শিক্ষা দিয়েছিলেন। তার মধ্যে আরো বললেন, ওয়ালা তুসাইয়ু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অন্য কারো সাথে যখন তোমরা কথা বলবে, ওই কথা বলার মধ্যে তোমাদের কথার মধ্যে যেন কোনো অহংকার না থাকে। অর্থাৎ মানুষ যখন কথা বলে তখন তাদেরকে তুচ্ছ জ্ঞান মনে করে। যখন আমি আপনার সাথে কথা বলবো, এমনভাবে কথা বলবো যেন নম্রতার ভাবে। আপনি কারোর সাথে যখন কথা বলবেন, চাহে ধনী থাক, গরিব থাক, চাহে সে নামদার ব্যক্তি থাক, যেই কোনো থাক না কেন, তোমার কথার মধ্যে কোনো অহংকার শব্দটা থাকবে না। এমনভাবে কথা বলবে না যেন তোমার সম্মুখে যে ব্যক্তিকে তুমি কথা বলছো সেই ব্যক্তিটা যেন, সেই ব্যক্তির কোনো জ্ঞান নাই, এই রকম ভাব নিয়ে তোমরা কথা বলবে না। আর আপন ওয়ালা তামশি ফিল আরদি মারহান, এবং আপন মুখমণ্ডল বক্র করো না। দেখবেন কিছু মানুষ যখন কথা বলে, আর কিছু মানুষের যখন অহংকার থাকে, সে নিজেকে বড় জ্ঞানী মনে করে, আর ওই মানুষের সাথে যখন কথা বলা হয়, ওই মানুষটা দেখবেন মুখকে বক্র করে এমনভাবে মুখকে ঘুরিয়ে তার কথাগুলো শুনবে যেন তার মধ্যে অহংকারের মধ্যে বশীভূত হয়ে আছে। এবং আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পৃথিবীতে অহংকার করে বিচারণ করো না, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না কোনো উদ্যত অহংকারকারীকে। এবং মাধ্যমে চলনে এর বিচারণ করো না, খুব দ্রুত বেগে চলো না, আস্তে চলো, একেবারে ধীমে আওয়াজে চলো। বরঞ্চ আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর মধ্যে জমিনের উপরে তুমি যখন চলবে, তোমার চলন ফিরনের মধ্যে, তোমার পায়ের মধ্যে, তোমার সিনার মধ্যে তোমার যেন কোনো অহংকার না থাকে। কিছু কিছু মানুষ আছে দেখবেন বুক ফুলিয়ে খম খম করে জমিনের উপরে চলবে, এমন লাগবে যেন কত বড় পালোহান চলে আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিনা এইভাবে ওয়াকসিদু ফি মাসিকা ওয়াগদুদু মিন সাওতিকা। তোমরা যখন এই পৃথিবীর জমিনের উপরে যখন চলবে, তখন তোমরা নম্রভাবে আস্তে আস্তে, ইয়ানি না খুব দ্রুত বেগে চলবে, না তোমরা খুব লো একবারে আস্তে আস্তে চলবে না, কারণ এমন মিডিয়াম ভাবে চলবে। হাদিস শরীফের মধ্যে আছে যে খুব দ্রুত মানে এমন বেগে চলবে যেমন মমিনেরা চলে, আর এটা মমিনদের চিহ্ন। আপনারা দেখেছেন আমাদের হুজুর পীর মুর্শিদ যখন আমাদের এখানে এলাকাতে যখন গাছ করেন, যখন এদিক ওদিক যান, বাড়ি যান, ফাতিহার জন্য যান, কত দ্রুত হেঁটে যান, এটা হচ্ছে মমিনদের একটা পেহচান। কিন্তু ওই দ্রুত হাঁটার মধ্যেও তোমার শারীরিক গঠন, তোমার শারীরিক চাল চলন যেন নম্র থাকে, ওই নম্র অবস্থাতে তোমাকে চলতে হবে। এ নয় যে সিনা বের করে দিলাম, চোখ বের করে দিলাম, সামনে তাকিয়ে একেবারে খম খম করে দ্রুত হেঁটে চললাম, না, সিনা ঝুঁকিয়ে, নজর ঝুঁকিয়ে, একেবারে নম্রতা, শারীরিক যেন গঠন তোমাদের নম্রতা থাকে, সেই হিসাবে তোমাদেরকে চলতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনাতান ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদান ওয়ালা কিতাবুম কিতাবিম মুনির। আল্লাহ পাক বলে, তোমরা কি দেখোনি যে আল্লাহ তোমাদের জন্য কাজে নিয়োজিত করেছেন যা কিছু আসমান সমূহ এবং জমিনের মধ্যে রয়েছে, যেমন আকাশের মধ্যে চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা, এই সমস্ত কিছু আকাশে যা আছে সব কিছু এই মানুষের কাজের জন্য আল্লাহ পাক নিয়োজিত করেছেন। আজ যদি কিছুদিন সূর্য না উঠে মানুষ হতবাক হয়ে যাবে, মানুষ হয়রান পেরেশান হয়ে যাবে। মানুষের কাজের জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে সমস্ত জিনিস তৈরি করেছেন, যেমন নদী, নালা, গাছপালা, বৃক্ষলতা, এই সমস্ত কিছু মানুষের উপকারের জন্য তৈরি করেছেন, মানুষের কাজের জন্য তৈরি করেছেন। এরা সব মানব জাতির খিদমত করবে, এরা মানুষের আয়ত্তাধীনে করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং তোমাদেরকে পূর্ণ মাত্রায় দিয়েছেন আপন অনুগ্রহ সমূহ, ইয়ানি প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। এখানে প্রকাশ্য নিয়ামত এবং অপ্রকাশ্য ইয়ানি গোপন নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, যা হাদিস শরীফের মধ্যে থেকে বোঝা যায় যে এই প্রকাশ্য আর অপ্রকাশ্য নিয়ামতের মধ্যে বহু বিভাজন আছে। যেমন কোন কোন রিওয়ায়াতের মধ্যে বলা হয়েছে যে প্রকাশ্য নিয়ামত বা অনুগ্রহ সমূহ হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। যেমন প্রকাশ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার চোখ, আমি চোখ আছে বলে আমি দুনিয়ার সমস্ত নাজারা দেখতে পাচ্ছি, কিন্তু যার চোখ নাই, যে অন্ধ, তাকে জিজ্ঞাসা করেন যে চোখটার দাম কত, চোখ কেমন জিনিস। আজ আমার হাত আছে, হাতে আমরা যা কিছু ইচ্ছা করি, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেটা আপনার আছে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন, যার নাই তাকে জিজ্ঞাসা করেন যে এই নিয়ামতটার দাম কত, এই নিয়ামতটা কিভাবে তোমরা শুকর আদায় করছো, যে আল্লাহ পাক তোমাকে চোখ দিয়েছেন দেখার জন্য, হাত দিয়েছেন চলার জন্য, পা দিয়েছেন, এই শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয় আছে এই সমস্ত কিছু আল্লাহ পাক আমাদের উপকারের জন্য দিয়েছেন। যদি চোখ না থাকতো আমরা দেখতে পেতাম না, হাত না থাকতো কিছু ধরতে পারতাম না, পা যদি না থাকতো তাহলে চলতে পারতাম না। তাই কোনো কোনো নিয়ামত সমূহের ব্যাপারে বলা হয়েছে যে পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে, ইয়ানি পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে প্রকাশ্য নিয়ামত, আর এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে যে সুন্দরতা আছে, এই সুন্দর আকৃতি, গঠন ইত্যাদি, এগুলো হলো অপ্রকাশ্য ইয়ানি গোপন নিয়ামত। তারপর আর বলা হয়েছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, প্রকাশ্য নিয়ামত তো ইসলাম, আর কোরআন হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত। যেমন আমরা দিন পেয়েছি, এই দিনটা হচ্ছে প্রকাশ্য নিয়ামত, আর এই কোরআন হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত। আরো একটা অভিমত হচ্ছে যে তোমাদের প্রকাশ্য নিয়ামত হচ্ছে তোমাদের পাপাচার সমূহ যা উপরে আড়াল সৃষ্টি করেছেন, তোমাদের গোপন ব্যবস্থার ফাঁস করে দেননি। আজ আমরা পাপ কাজ করি। আর একটা অভিমত হচ্ছে যে আমরা পাপ কাজ করি, গুনাহ করি, এই গুনাহ হচ্ছে এগুলা প্রকাশ্যে আমরা গুনাহ করছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলোকে অপ্রকাশ্যে রেখেছেন, yani লুকিয়ে রেখেছেন, যা মানুষের সামনে জাহির করেন না। আমি কি পাপ করেছি, আপনি কি পাপ করেছেন আপনি জানেন, কিন্তু অন্যান্য মানুষেরা হয়তো জানতে পারলো না। এটা হলো অপ্রকাশ্য নিয়ামত যে আল্লাহ পাক তোমার গুনাহগুলোকে, তোমার পাপগুলোকে অপ্রকাশ্য রেখেছেন, গুনাহগুলোকে লুকিয়ে রেখেছেন। আবার কোন কোন তাফসীর কারক বলেন যে প্রকাশ্য নিয়ামত হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকা, ইয়ানি সুস্থ থাকা ও সুন্দর গঠন, এগুলা হলো প্রকাশ্য নিয়ামত। ইয়ানি শরীরের মধ্যে হাত পা আছে, সুন্দর চেহারা আছে, জ্ঞান আছে, সুন্দর সুন্দর জবান দিয়ে কথা বলা হচ্ছে, এই সব হচ্ছে প্রকাশ্য নিয়ামত। আর অপ্রকাশ্য নিয়ামত হচ্ছে আন্তরিক কোনো দুষ্ট বিশ্বাস, ইয়ানি অন্তরের দৃঢ় বিশ্বাসটাকে, যে আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করে রাখছো, এই অন্তরটাকে বলা হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত।
আবার আরেকটা অভিমত হচ্ছে যে রিজিক বা জীবিকা, যা অনুগ্রহ, সুন্দর চরিত্র। অভিমত অনুসারে প্রকাশ্য নিয়ামত হচ্ছে শরীয়তের বিধান বলি, যা শরীয়তের মসলা মাসাইল আছে, এই সব মসলা মাসাইল সহজ হওয়া। আর অপ্রকাশ্য নিয়ামত হচ্ছে শাফাআত, ইয়ানি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে শাফাআত করবেন, ওটা হলো গোপন প্রকাশ্য। আর প্রকাশ্য হচ্ছে এটাই যে আমরা শরীয়তের বিধান মেনে চলছি, আর এর ফলস্বরূপ অপ্রকাশ্য নিয়ামত হচ্ছে আল্লাহর নবীর শাফাআত। আর এক অভিমত হচ্ছে যে ইসলামের বিজয়, যখনই ইসলামের সাথে কাফেরদের দুশমনদের যখন যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধটা হলো প্রকাশ্য নিয়ামত। আর ওই যুদ্ধয় বিজয় লাভ করা, ইয়ানি শত্রুদের বিরুদ্ধে জয়ী হওয়াটা হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত। এই সাহায্যার্থে ফেরেশতাদের আগমন, যেমন বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামরা যুদ্ধ করেছিলেন, প্রকাশ্যে যুদ্ধ করেছিলেন, এটা হলো প্রকাশ্য নিয়ামত। আর ওই সাহাবায়ে কেরামদের সাহায্য করেছিল ফারিস্তারা, ওইটা হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত। আর আরেকটা নিয়ামত হচ্ছে যে রাসূলের অনুসরণ আর অনুসরণ করা, রসুলের অনুসরণ করা, এটা হচ্ছে প্রকাশ্য নিয়ামত। আর রসুলের অনুসরণ করা আর তার ভালোবাসা, আল্লাহ তার যে ভালোবাসাটা অন্তর আছে সেটা হচ্ছে অপ্রকাশ্য নিয়ামত, यानी গোপন নিয়ামত। এটা সব আল্লাহ রাব্বুল আলামিনের দান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং ভালোবাসা দান করেন। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে বলেন ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বালা নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহু ইলা আযাবিস সাঈর। এবং যখন তাদেরকে বলা হয় সেটারই অনুসরণ করো যা আল্লাহ অবতীর্ণ করেন, তখন বলে বরং আমরা তো সেটারই অনুসরণ করব যার উপরে আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের প্রতি যেটা আমি অবতীর্ণ করেছি, যেমন কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে যত বিধানবলী আছে এই সব বিধানবলী তোমরা মেনে চলো, এটার উপরেই তোমরা দৃঢ় বিশ্বাস রাখো। তখন ওই মক্কার কাফেরেরা বলেছিল যে আমরা তো এটার উপরে অনুসরণ করব না, কারণ আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষগণ যেটার অনুসরণ করেছিল আমরা সেটারই উপরে অনুসরণ করব। তারা বাকতাণ্ডতা করেছিল, আল্লাহর শানে তারা বিতর্ক করেছিল জ্ঞান না থাকার সত্ত্বেও। আর এই আয়াত নাজিল হয়েছিল, হযরত আয়াত নাজিল হয়েছিল নাজার ইবনে হারিস ইবনে উবাইর খালাক প্রমুখ, কারণ সে মূর্খ থাকার সত্ত্বেও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিতর্কতা করত, বাকতাণ্ডতা করত, ইয়ানি আলফাল আল্লাহর শানে যা তাই কথা বলতো। তার জন্য আল্লাহ পাক বলছেন যে তবে কি আওয়ালাউ কানা শায়াতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, তোমাদের পূর্বপুরুষেরা যেটা করে গেছে, যদিও শয়তান তাদেরকে দোজখের শাস্তির দিকে আহ্বান করে, তবুও কি তোমরা সেই পূর্বপুরুষদের, यानी তোমরা যা কর্ম করছো, যা কাজ করছো, যেটা তোমরা যার ইবাদত উপাসনা করছো, যা আমার শরীক করছো, তাহলে তারা যদি সেই শয়তানেরা যদি তোমাদেরকে দোজখের দিকে আহ্বান করে, यानी দোজখের দিকে ডাকে, তবুও কি তোমরা তাদেরই অনুসরণ করবে?
সুতরাং ওয়ামাই ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর। সুতরাং যে কেউ আপন মুখমণ্ডলকে আল্লাহর দিকে অবনীত করে দেয়, দ্বীন একমাত্র তারই জন্যে গ্রহণ করে, তারাই ইবাদত মশগুল হয়, আপন কার্যাদি তারই প্রতি সুপর্দ করে, তারই ওপরে নির্ভর করে এবং হয় তারা সৎকর্মপরায়ণ, তবে সে নিশ্চয় এক মজবুত গ্রন্থি দৃঢ়ভাবে ধারণ করেছে এবং আল্লাহর দিকে হচ্ছে সব কাজের শেষ পরিণতি। এবং যে কেউ কুফর করে, তবে আপনি হে নবী, আপনি নবী কুল সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কুফুরের কারণে দুঃখিত হবেন না। yani আমার নবীকে বলছেন, যদিও কেউ কুফর করে আপনার সামনে, তাহলে আপনি দুঃখিত হবেন না। কেউ যদি পাপ করে, গুনাহ করে, আমার শরীক করে, তো আপনার তো দুঃখিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তাদেরকে আমার দিকে আবার ফিরে যেতে হবে, অতঃপর আমি তাদেরকে বলে দেব যা তারা করত, yani অর্থাৎ আমি তাদেরকে তাদের কৃতকর্মের শাস্তি দেব। নিশ্চয় আল্লাহ অন্তরসমূহের কথা জানেন। আপনি বলেছেন তাদেরকে হেদায়েত দিয়েছেন, তারা হেদায়েত নেয়নি, তারা কুফুরের উপরে অটল রয়েছে, তারা কুফর করেছে, তারা শিরিক করেছে, আপনি তা চোখে দেখেছেন, তাতে আপনি দুঃখিত হবেন না, কারণ আপনি জানেন এরা আবার আমার দিকে আবার ফিরে আসবে। যখন আমার কাছে এরা ফিরে আসবে তখন এদের কৃতকর্মের ফল আমি তাদেরকে শাস্তি দেব। এরা যা কর্ম করেছে সেই কর্ম অনুযায়ী আমি তাদেরকে শাস্তি প্রদান করব। এবং আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, لئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله قل الحمد لله بل أكثرهم لا يعلمون। এবং আপনি যদি এদেরকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান ও জমিন, তবে অবশ্যই বলবে আল্লাহ। আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহর জন্যেই। হ্যাঁ, এটা তাদের স্বীকারোক্তির ওপর তাদেরকে জব্দ করা, অর্থাৎ যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তিনি আল্লাহ এক, শরীকহীন। সুতরাং এটাই আবশ্যক হলো যে তারই প্রশংসা করা হোক, তারই কৃতজ্ঞতা প্রকাশ করা হোক। বরং তাদের মধ্যে অধিকাংশ লোক জানে না, তারা স্বীকার করে যে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা এসব তো আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ তো এক, তার কোনো শরীক নাই। এটা স্বীকার করার পরেও কুফর করে। শুধু যে বোধ পূজা করলে কাফের হয়ে যায়, কুফর হয়ে যায় না, আমাদের মুসলমানদের মধ্যেও কুফর হয়ে যায়, কাফের হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না কিভাবে। আমরা মানি আল্লাহ এক, আমরা জানি আল্লাহ সব সৃষ্টি করেছেন, কিন্তু জানা সত্ত্বেও আল্লাহ পাক যেই হিসাবে আমাদেরকে চলতে বলেছেন, যেই শরীয়তের বিধান অনুযায়ী আমাদেরকে চলতে বলেছেন, সেভাবে আমরা চলি না। আজ দেখুন, আজ এত বড় মসজিদে কয়টা পাঁচ ওয়াক্ত নামাজি, হালাকে জুম্মার নামাজ তো ফরজ নাই সবার উপরে, ফরজ আছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি জুম্মার নামাজ নাও পান তাহলে আপনার উপরে গুনাহ হবে না, আপনি জোহরের নামাজ পড়ে নেবেন। কিন্তু আপনি ভাবছেন কি না, এই জুম্মার নামাজটাই হচ্ছে আসল নামাজ, আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ নয়। তাহলে আপনি এই আয়াতের অনুযায়ী আপনি আল্লাহকে স্বীকার করেছেন যে আল্লাহ এক, আল্লাহ ওয়াহদাহু, আল্লাহ লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই, এই জমিন, আসমান, চন্দ্র, সূর্য, তারা সব কিছু আল্লাহ তৈরি করেছেন। এই স্বীকারোক্তি করার পরেও আপনি কুফর হয়ে গেলেন, কাফির হয়ে গেলেন। কেন হলেন? কারণ আল্লাহর অবাধ্যতার কারণে, আল্লাহ পাক যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে না চলার কারণে, যেভাবে আমাদেরকে পৃথিবীতে বসবাস করতে বলেছেন সেভাবে চলার না কারণে। এই জন্যেই আল্লাহর কাছে দোয়া করি পরওয়ারদিগার যেন আমাদের সকলকে হিদায়াত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।